বন্ধুরা, আজকে আমার শ্রী শ্রী শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের নবম দিন। আমি পড়ছি, শুনুন আপনারা। অথ চেত্তমিমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি ততং স্বধর্মং কীর্তিং চ হিত্বা পাপম বর্ষাসি। শ্রীল প্রভুপাদের গীতার গান। অতএব তুমি পার্থ যদি যুদ্ধ ছাড়ো, স্বধর্ম স্বকীর্তি সব একত্রে উগাড়ো। কিন্তু তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার স্বীয় ধর্ম এবং কীর্তি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। অর্জুনের বীরত্বের খ্যাতি ছিল সর্বজন বিদিত। তিনি মহাদেবের মতো দেবতাদেরও যুদ্ধে পরাস্ত করেন। কিরাতরূপী মহাদেবকে যুদ্ধে পরাস্ত করলে সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে পাশুপাত নামক এক ভয়ঙ্কর অস্ত্রদান করেন। তার অস্ত্রশিক্ষা গুরু দ্রোণাচার্য তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন এবং এমন একটা অস্ত্র দান করেন যার দ্বারা তিনি দ্রোণাচার্যকেও পর্যন্ত হত্যা করতে পারতেন। তার ধর্মপিতা দেবরাজ ইন্দ্র তাকে তার বীরত্বের জন্য পুরস্কৃত করেন। এইভাবে অর্জুনের বীরত্বের খ্যাতি সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড সুবিদিত ছিল। তাই তিনি যদি যুদ্ধ বিমুখ হয়ে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করতেন তবে তিনি কেবল তার ক্ষাত্রধর্মেরই যে অবহেলা করতেন তা নয়, সেই সঙ্গে তার বীরত্বের গৌরবও নষ্ট হতো এবং তাকে নরকগামী হতে হতো। অর্থাৎ যুদ্ধ করার জন্য অর্জুনকে নরকে যেতে হতো না, বরং যুদ্ধ না করার জন্যই তাকে নরকে যেতে হতো। অকীর্তিং অকীর্তিং চাপি ভূতানি কথই কথৈধস্ত তেহ তেহবায়ম সম্ভাবিতস্য চাকিত মরণাদ তিরি তিরিচতে। শ্রীল প্রভুপাদের গীতার গান। তোমার অকীর্তি লোক নিশ্চয়ই গাহিবে, বাঁচিয়া মরণ তব বিভূষিত হবে। সমস্ত লোক তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদাবান লোকের পক্ষেই মৃত্যু অপেক্ষাও অত্যন্ত ক্ষতিকর এই অমর্যাদা। অর্জুনের বন্ধু এবং উপদেষ্টা রূপে ভগবান শ্রীকৃষ্ণ তাকে জানিয়ে দিচ্ছেন যুদ্ধ না করলে তার ফলাফল কি হবে। ভগবান বলেছেন, অর্জুন, তুমি যদি যুদ্ধ না করো তবে সকলে বলবে যে তুমি কাপুরুষ। তোমার মতো যশস্বী এবং মহানুভব বীরের পক্ষে কুখ্যাতির চাইতে মৃত্যু বরণ করা শ্রেয়। তাই প্রাণ রক্ষার জন্য যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করার চাইতে যুদ্ধে প্রাণত্যাগ করা অনেক ভালো। তার ফলে তুমি আমার বন্ধুত্বের মর্যাদা রক্ষা করবে এবং সমাজে তোমার সুনামও অক্ষুণ্ণ থাকবে। এইভাবে ভগবান অর্জুনকে বোঝালেন যে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করার চাইতে যুদ্ধক্ষেত্রে প্রাণত্যাগ করা অনেক অনেক শ্রেয়।
ভয়াদ রণদুপ পরন্তং মংসন্তে তাং মহারথা জেঘাসাং জেঘাসাং চ তং বহুমত ভূত্তা যাস্যসি লাঘবম। শ্রীল প্রভুপাদের গীতার গান। মহারথ যারা সব নিন্দা যে করিবে, ভয় পেয়ে ছাড়ে রণ তারা যে ভুলিবে। যাহাদের গণ্য মান্য তুমি যে এখন, সকলের চক্ষে ছোট হইবে তখন। সমস্ত মহারথীরা মনে করবেন যে তুমি ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছো এবং তুমি যাদের কাছে সম্মানিত ছিলে তারা তোমার তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার মতামত ব্যক্ত করে বললেন যে অর্জুন, তুমি মনে করো না যে মনে করো না দুর্যোধন, কর্ণ ইত্যাদি রথী মহারথীরা মনে করবে যে তুমি করুণার বশবর্তী হয়ে যুদ্ধ করতে বিমুখ হয়েছ। তারা বলবে যে তুমি প্রাণ ভয়ে ভীত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছ, ফলে তোমার প্রতি তাদের যে উচ্চ ধারণা আছে তা নস্যাৎ হবে। অবাচ্য বাদানশ্চং বহুন বদিষ্যতি তবাহিতা নিন্দস্তব সামর্থ্যং তত দুঃখতর নু কিম। শ্রী প্রভুপাদের গীতার গান। কত গালাগালি দেবে অকথ্য কথন, ভাবি দেখো তব হিত কি হবে তখন। নিজ নিন্দা শুনি তুমি নীরবে রহিবে, বল পার্থ সেই নিন্দা কেমনে চাহিবে, কেমনে সহিবে। তোমরা শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে বহু অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখকর তোমার পক্ষে আর কি হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের অভাবনীয় হৃদয় দৌর্বল্য দেখে আশ্চর্যান্বিত হয়েছিলেন এবং বলেছিলেন যে এই ধরনের মনোভাব কেবল অনার্স অনার্যকেই শোভা পায়। অর্জুনের মতো ক্ষত্রিয় বীরের পক্ষে তা সম্পূর্ণ অসঙ্গত। তাই তিনি বিশদভাবে ব্যাখ্যা করে অর্জুনকে বোঝালেন, অর্জুনের মতো ক্ষত্রিয়ের হৃদয়ে এ অনার্জিত দৌর্বল্যের কোনো স্থান নেই। মরে যদি স্বর্গ পাও, মরে যদি স্বর্গ পাও সেও ভালো কথা কথা বাঁচিয়া পাইবে ভোগ নহে সে অন্যথা। বাঁচা মরা দুই ভালো যুদ্ধেতে নিশ্চয়, হেন যুদ্ধ ছাড়ো তুমি আশ্চর্য বিষয়। হে কৌন্তেয় উঠো তুমি নাহি করো হেলা, যুদ্ধ করিবারে নিশ্চয় করো এই বেলা। হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গলাভ করবে, আর জয়ী হলে রাজ্য সুখ ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। যদি যুদ্ধে যুদ্ধে যদি অর্জুনের জয় সুনিশ্চিত নাও হতো, তবুও তবুও সেই যুদ্ধে সেই যুদ্ধ তাকে করতেই হতো, কারণ সেই যুদ্ধক্ষেত্রে তিনি নিহত হলেও তিনি স্বর্গালোক কেই উন্নীত হতেন। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জরাজয়ৌ তত যুদ্ধার যুজস্ব নৈবং পাপম বাপসাসি। শ্রী প্রভুপাদের গান, গীতার গান। সুখ দুঃখ সমকর নাহি লব সব, জয়া জয়া জয় নাহি ভয় কর্তব্য বলিব। যুদ্ধের লাগিয়া তুমি শুধু যুদ্ধ করো, নাহি তাপে পাপ ভয় এই সত্য বড়। সুখ দুঃখ লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে যুদ্ধ করলে তোমাকে পাপে ভাগী হতে হবে না। ভগবান এখানে স্পষ্টভাবে অর্জুনকে বলেছেন যে জয় পরাজয়ের বিবেচনা না করে কেবল কর্তব্যের খাতিরে যুদ্ধ করার জন্য যুদ্ধ করতে হবে, কারণ ভগবানের ইচ্ছে অনুসারে এই যুদ্ধ আয়োজিত হয়েছে। ভগবানের সেবা করার সময় সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় ইত্যাদি জাগতিক ফলাফলের বিবেচনা করা নিরর্থক, কারণ ভগবানের সেবায় যে ধর্মই করা হোক তা জাগতিক ফলাফলের অতীত। সেই সমস্ত কর্মই অপ্রাকৃত কর্ম। যে সম যে মানুষ তার ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করবার জন্য কর্ম করে, তার সেই কর্মের জন্য তাকে শুভ অথবা অশুভ ফল ভোগ করতে হয়। কিন্তু যে মানুষ ভগবানের সেবায় নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করেছে, স্বয়ং ভগবান ছাড়া আর কেউ তার কর্মের ফলাফল নির্ধারণ করতে পারে না। সাধারণ অবস্থায় যেমন প্রতিটি কর্মের জন্য মানুষকে কারো না কারো কাছে কৈফিয়ত দিতে হয়, ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করে কর্ম করলে আর সেই সমস্ত বন্ধন থাকে না। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, দৈবর্ষি ভূতা ভূতাত্মনীনাং পিতৃনাং ন কিঙ্কর ন্যায়মৃণং চ রাজন সর্বাত্মনা য শরণং শরণাং গত মুকুন্দং পরিহৃত কর্তম। যিনি শ্রীকৃষ্ণের চরণে নিজেকে উৎসর্গ করেছেন তিনি দেবতা, ঋষি, জনসাধারণ, আত্মীয় স্বজন বা পিতৃপুরুষ কারো কাছে ঋণী নন। কোনো রকম ফলাফলের বিচার না করে শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করাটাই যেন মানুষ জীবনের পরম কর্তব্য, সেই কথা সেই কথা ভগবান সংক্ষেপে অর্জুনকে জানিয়ে দিলেন। পরবর্তী শ্লোকে ভগবান এই বিষয়ে বিশদভাবে ব্যাখ্যা করেছেন। এষা তেহ বিহি ভীতা সাংখ্যে বুদ্ধির্যোগে তিমাং শ্রেণং বুদ্ধং যুক্ত জয়া পার্থ কর্মবন্ধং বন্ধনং প্রহাস্যসি। জ্ঞানের বিচারে সব বলিনু তোমাকে, এবে শুনি শুনো বুদ্ধিযোগে জ্ঞান পরিপাক। জ্ঞানীর যোগ্যতা যদি পরিপাক হয় ভক্তি দ্বারা বুদ্ধিযোগ, তবে সে বুঝয় বুঝয়। ভক্তিযুক্ত কর্ম হয় কর্মযোগ নাম, যাহার সাধনে কর্ম বন্ধন বিরাম। হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের কথা বললাম, এখন ভক্তিযোগের সম্বন্ধে বুদ্ধের কথা শ্রবণ করা করো, যার প্রভাবে তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। নিরুক্তি বা বৈদিক অভিধান অনুযায়ী সাংখ্য কথাটির অর্থ হচ্ছে যে কোনো কিছুর বিশদ বিবরণ দেয়, এবং সাংখ্য বলতে সেই দর্শনকে বোঝায় যা আত্মার স্বরূপ বর্ণনা করে, আর যোগ হচ্ছে ইন্দ্রিয়কে দমন করার পন্থা। অর্জুনের যুদ্ধ না করার কারণ ছিল ইন্দ্রিয়ের সুখ ভোগ ভোগেচ্ছা তার পরম কর্তব্যের কথা ভুলে গিয়ে অর্জুন যুদ্ধ করতে নারাজ হলেন, কারণ তিনি মনে করেছেন যে ধৃতরাষ্ট্রের সন্তান এবং অন্যান্য আত্মীয় স্বজনদের হত্যা করে রাজ্য সুখ ভোগ করার চাইতে অহিংসার পথ অবলম্বন করা অধিকতর সুখদায়ক হবে। উভয় ক্ষেত্রে অন্তর্নিহিত উদ্দেশ্য ছিল ইন্দ্রিয় সুখ ভোগের ইচ্ছা, তার আত্মীয় স্বজনদের পরাজিত করে রাজ্য সুখ ভোগ করা এবং তাদের জীবিত দেখে তাদের সান্নিধ্য সুখ লাভ করা। এই দুই ক্ষেত্রেই ইন্দ্রিয়ের সুখভোগই হচ্ছে একমাত্র কারণ। এইভাবে অর্জুন তার জ্ঞান এবং কর্তব্য বুদ্ধি বিসর্জন দিয়ে এই চিন্তাধারা অবলম্বন করেছিলেন। শ্রীকৃষ্ণ তাই তাকে বুঝিয়েছিলেন যে তার পিতামহকে হত্যা করলেও তিনি তার পিতামহের আত্মাকে কখনোই বিনাশ করতে পারবেন না, কারণ প্রতিটি জীব এবং ভগবানের চিরশাশ্বত ভগবান চিরশাশ্বত সনাতন। পূর্বেও এরা সকলে এদের স্বতন্ত্র সত্তা নিয়ে বর্তমান ছিল, বর্তমানেও এরা আছে এবং ভবিষ্যতেও এরা থাকবে। বন্ধুরা, আজকে এখানেই এই পর্যন্ত।